আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজের। এখান থেকে তোমাদের 200 টাকা লুটপাট অফারে কিছু টপসের কালেকশন দেখাবো, সাথে কামিজের কালেকশন থাকবে, সাথে কিন্তু কুর্তি কালেকশনে থাকবে, হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবে।
চায়না লিলেন।
তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে গাউনের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, বা টপস, তাই না ভাই?
হ্যাঁ, টপস।
এটা নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে। এটার কাপড় থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, অনেক সুন্দর কাপড় কোয়ালিটিটা। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পড়তে পারবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে ওয়াও ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার পাচ্ছ, এটা থাকছে হোয়াইট, এটা থাকবে ডিপ ব্রাউন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে স্ট্রাইপের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 করতে পারবে, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবে, এটা লিলেনের মধ্যে, তাই না?
এগুলো সব চায়না লিলেন। হ্যাঁ,
এটা থাকছে, এটা দেখো, এটা নেকের পশনে কিন্তু সেম ভাবে তোমরা বাটন ওয়ার্ক করা পাচ্ছ। এগুলোর কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে, আর রং কষের কিন্তু গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সোভার একটা কালার, সম্পূর্ণ নতুন প্রিন্ট কিন্তু। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এত সুন্দর সুন্দর টপস পাচ্ছ মাত্র 200 টাকায়।
এগুলো রং কষের গ্যারান্টি। হ্যাঁ,
নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকবে অফ হোয়াইট কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো বল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলো এত সুন্দর সব, যখন হাতে পাবে ধরলে কিন্তু বুঝতে পারবে। কাপড় থেকে শুরু করে ভাইদের সেলাই কোয়ালিটি কিন্তু একদম কোয়ালিটিফুলি পাবে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এগুলো সম্পূর্ণ কিন্তু চায়না লিলেনের মধ্যে থাকবে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে, যারা স্ট্রাইপ প্রিন্ট পছন্দ করে তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা করে। আর এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিতে হবে, তাহলে কিন্তু তোমরা এই প্রাইজে পাবে, মানে একদম হোলসেল প্রাইস আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
টপস
ওকে, এগুলো তো কটনের মধ্যে থাকবে, তাই না? গার্মেন্টস কটনের মধ্যে থাকবে।
সব কটন।
নেক্সট একটা থাকছে কুর্তি কালেকশন, দুই সাইডে কিন্তু দুইটা পকেট পাচ্ছে, মাঝখানে এই বাটনগুলো কিন্তু ওপেন করতে পারে। কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
এগুলো 42 পর্যন্ত করতে পারবে।
42। ওকে, নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি রানিং, খুবই নাইস। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলো কিন্তু একদমই রাফ ইউজ করতে পারবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা শার্ট কালারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
এগুলো ওপেন শার্ট।
কাপড় থাকবে 100% কটনের মধ্যে, আর এগুলোর কাপড় কোয়ালিটি অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টের অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওকে, এগুলো হাফ ব্যান্ড কালারের শার্ট আর কি, সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে পাবে।
এগুলো শার্ট, হ্যাঁ।
এটা নিচে কিন্তু ফিশ কাটের মধ্যে পাচ্ছে, একটু রাউন্ড শেপও থাকবে। এটা থাকছে কালারটা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটার বেস কালার হবে হোয়াইট, আর উপরে প্রিন্ট গুলো জাস্ট চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। এগুলোর প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বারের আপনারা নিয়েও পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এত সুন্দর সুন্দর শার্ট পাচ্ছ মাত্র 200 টাকায়। নেক্সট এবার দেখাবো কটনের মধ্যে কামিজগুলা, এগুলারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলোর মধ্যে কালার রয়েছে, দেখিয়ে দিব। একটা থাকছে হোয়াইটের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন, একটা থাকছে পেস্ট কালার, একটা থাকছে প্যারট কালার। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
42, 36 থেকে 42।
36 থেকে 42 পর্যন্ত। ওকে, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কুর্তি কালেকশন।
এটা হলো কুর্তি,
এগুলোর মধ্যেও কিন্তু কালার রয়েছে। কাপড় থাকবে আরুম কটনের মধ্যে, এটা নেকের পশনে ভি শেপ করা থাকছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে। এগুলো অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এত সুন্দর কুর্তি পাচ্ছ মাত্র 200 টাকা করে। এগুলোরও কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে 200 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
কামিজ।
এটা তোমরা কামিজ পাচ্ছ, এই যে লাখনৌ স্টাইলের কামিজগুলো। এটা নেকের পশনে ফুল কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পড়তে পারবে, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। মানে যে এই দুটো নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।